আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের অষ্টম অধ্যায়ের একাশি পৃষ্ঠা সমাধান নিয়ে আলোচনা করব। Class seven English chapter eight activity eight point seven Heroes of Bengal page number eighty one. শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আজকে আলোচনার বিষয় activity eight point seven, read the story below, নিচের গল্পটি পড়ো। Now in groups make a list of prepositions and conjunctions you find in the text in the given table. এবার দলে এই বাক্যগুলো থেকে কিছু প্রিপোজিশন এবং কনজাংশন রয়েছে, এগুলো ব্যবহার করা হয়েছে, সেগুলো খুঁজে বের করে তোমরা সারণীতে লিখবে, ঠিক আছে? এই যে টেক্সটটা রয়েছে হিরোস অফ বেঙ্গল, এই পুরো টেক্সটটা আমরা এখন বাংলায় অনুবাদ করে পড়ব এবং টেক্সটটা পড়া হয়ে গেলে এখান থেকে হচ্ছে আমরা প্রিপোজিশন আর কনজাংশন খুঁজে খুঁজে বের করে এই লিস্ট উপস্থাপন করব। তো আমাদের প্রথম কাজ হচ্ছে টেক্সটটা পড়া। তার সাথে টেক্সটটা বাংলা অনুবাদ সহকারে তোমাদের সামনে এখন উপস্থাপন করছি। Heroes of Bengal. Badal could still remember the day. It was on Sunday in September of nineteen seventy one. আমাদের গল্পটার নাম হচ্ছে কি বাংলার বীরেরা বা বাংলার বীর সেরারা। বাদল এখনও দিনটি মনে করতে পারে, এটা ছিল রবিবার উনিশশো একাত্তর সালে সেপ্টেম্বর মাসের। How old was he at that time? তখন তার বয়স কত ছিল? Probably fourteen or fifteen years old. Probably মানে সম্ভবত, সম্ভবত চোদ্দো বা পনেরো বছর। Badal with twelve freedom fighters marched to enter Dhaka city. বারো জন মুক্তিযোদ্ধার সাথে বাদল ঢাকা নগরীতে ঢাকা নগরীতে প্রবেশ করতে এগিয়ে যায়। He was young but he dared to fight against the Pakistani army. সে ছিল তরুণ কিন্তু পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে যুদ্ধ করার সাহস সে দেখিয়েছিল। It was very early in the morning when the city was sleeping in fear and worry. অর্থাৎ কী বলা হয়েছে যে এটা ছিল খুবই সকাল, ভোরের সময়, যখন নগরী এবং নগরীর ভয় ও দুশ্চিন্তা ঘুমাচ্ছিল। But the freedom fighters did not have sleep. মুক্তিযোদ্ধারা কিন্তু ঘুমায়নি। And they attacked an army which station army watch station at Jatrabari. এবং তারা হচ্ছে যাত্রাবাড়িতে একটা সেনা পর্যবেক্ষণ স্টেশনে আক্রমণ করেছিল। They first destroyed a truck in front of the station. তারা প্রথমে স্টেশনের সামনে থাকা একটা ট্রাক ধ্বংস করেছিল। Seeing this the army came with a deadly response. এটা দেখে পাকিস্তানি সেনারা ভয়ঙ্কর প্রতি উত্তর দিতে এগিয়ে আসলো। But due to the sudden attack the Pakistani army could not continue fighting. কিন্তু এই অকস্মাৎ মানে সাডেন অ্যাটাক, অকস্মাৎ আক্রমণের কারণে পাকিস্তানি বাহিনী যুদ্ধ চালিয়ে যেতে পারল না। They had only two options left for them. তাদের শুধুমাত্র দুইটা অপশন বা দুইটা পথ খোলা ছিল। One was to surrender before the freedom fighters or die. একটা ছিল যে মুক্তিযোদ্ধাদের সামনে আত্মসমর্পণ করা, অথবা একটা ছিল মৃত্যুবরণ করা। They eventually got shot and died.
ঘটনাক্রমে তাদের গুলি করে হত্যা করা হলো। And the freedom fighters destroyed the station at the price of four freedom fighters. এবং মুক্তিযোদ্ধারা চারজন মুক্তিযোদ্ধা জীবনের বিনিময়ে স্টেশনটি ধ্বংস করেছিল। Among the freedom fighters there are also Badal's elder brother. এই মুক্তিযোদ্ধাদের মধ্যে বাদলের যে বড় ভাই সেও ছিল। When he thought of the incident his eyes filled with tears. তো যখন সেই ঘটনাটি মনে করে তার চোখ দিয়ে পানি বের হয়। But he consoled himself that because of his brother's sacrifice as well as other martyred freedom fighters we got our independence. কিন্তু তার ভাই এবং অন্যান্য শহীদ মুক্তিযোদ্ধাদের উৎসর্গের কারণে আমরা আমাদের স্বাধীনতা পেয়েছি, এই বলে সে নিজেকে সান্ত্বনা দেয়। They are the real heroes of Bengal. তারাই হচ্ছে বাংলার প্রকৃত বীর। এখন আমরা এই যে প্রিপোজিশন এবং কনজাংশন এই টেক্সটটা যে পড়লাম এখান থেকে খুঁজে খুঁজে বের করে এখানে উপস্থাপন করছি। দেখো, প্রথমে আমরা প্রিপোজিশনগুলো দেখি কী কী প্রিপোজিশন রয়েছে। On, in, of, at, with, to, against, among, এই সবগুলোই হচ্ছে কি এখানে প্রিপোজিশন, ঠিক আছে। এবার দেখো কনজাংশন কোনগুলো রয়েছে। কনজাংশনগুলো হচ্ছে but, when, and, or, that. তো এখানে আমরা পাঁচটা কনজাংশন আটটা প্রিপোজিশন পেয়েছি। তো শিক্ষার্থীরা এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা অ্যাক্টিভিটি এইট পয়েন্ট এইট নিয়ে আলোচনা করব এবং এখানে যে খালি ঘরগুলো আছে এগুলো পূরণ করে দেবো, ঠিক আছে। শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে class seven English chapter eight Heroes of Bengal activity eight point seven page number eighty one. আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।